হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার সাথে একজন আপু রয়েছে। আপু, আপনার নাম?
ইসরাত জাহান প্রান্তিক।
আপু কিসে পড়ছেন?
আমি এবার এইচএসসি পরীক্ষা দিলাম।
আচ্ছা আপু, আপনাকে আমি পাঁচটা কোশ্চেন করবো ধাঁধা। পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোটো একটা গিফট রয়েছে। আপু, ক্যামেরা দিয়ে তাকাতে হবে। আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, পাহাড়ের মতো বড় তুলোর চেয়ে নরম সেই জিনিসটা কি? পাহাড়ের মতো বড় তুলোর চেয়ে নরম সেই জিনিসটা কি?
পাহাড়ের মতো বড়, তুলোর চেয়ে নরম।
নরম। 1 2 3 4 5।
Sorry sorry.
Pass করবো? আচ্ছা আপু, একটার মধ্যে একটা পারলো না। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাব। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে, কোন জিনিস ছেলে মেয়ে উভয় পড়তে পারে? কোন জিনিস ছেলে এবং মেয়ে উভয় পড়তে পারে?
পড়তে পারে।
হ্যাঁ,
এখন তো মেয়েরা টি শার্টও পরে, ছেলেরাও টি শার্ট পরে।
না সেটা কমন, একদমই কমন, সবাই পরে থাকে, ছেলে মেয়ে উভয়।
ছেলে মেয়ে সানগ্লাস, সানগ্লাস, ঘড়ি।
সানগ্লাস কেন মনে হলো? রাইট, বাট এটা কেন মনে হচ্ছে?
হ্যাঁ, পরে মোটামুটি তো এখন এটা সবাই পরে।
আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক উত্তর। আপু সঠিক বলেছে। দুইটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন 3 নম্বর কোশ্চেনে চলে যাবো। 3 নম্বর কোশ্চেন, কোন সিনেমা দেখা যায় না? কোন সিনেমা দেখা যায় না?
সিনেমা, কোন সিনেমা দেখা যায় না?
আপু দুইটার মধ্যে একটা পেরেছেন। কোন সিনেমা দেখা যায় না?
কোন সিনেমা দেখা যায় না?
1 2 3 4 5।
সব সিনেমাই তো দেখা যায়।
হ্যাঁ, বাট সেই সিনেমাটা দেখা যায় না। 6 7 8 9 10।
সরি।
টাইম শেষ আপু, টাইম শেষ। তিনটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন 4 নম্বর কোশ্চেনে যাবো। 4 নম্বর কোশ্চেন, কোন ট্রেন কখনো বন্ধ হয় না? কোন ট্রেন কখনো বন্ধ হয় না?
কোন ট্রেন? চলন্ত ট্রেন তো বন্ধ হয়।
তিনটার মধ্যে আপু একটা পেরেছে।
চলন্ত ট্রেন তো বন্ধ।
1 2 3 4 5 6 7 8।
আমি তো একটাও পারতেছি না।
তিনটার মধ্যে আপু একটা পেরেছেন।
ও,
9 9 10। আপু টাইম শেষ। চারটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন আর লাস্ট কোশ্চেনে চলে যাব। লাস্ট কোশ্চেন, কোন অ্যাড্রেস সবার কাছে থাকে সরি, লাস্ট কোশ্চেন, কোন প্রাণী সবচেয়ে কম ঘুমায়? কোন প্রাণী সবচেয়ে কম ঘুমায়? চারটার মধ্যে আপু একটা পেরেছেন।
কোন প্রাণী?
হ্যাঁ, কোন প্রাণী সবচেয়ে কম ঘুমায়?
জিরাফ তো দাঁড়িয়ে ঘুমায়, কিন্তু এটা তো ঘুমায় তবুও।
হ্যাঁ, বাট সবচেয়ে কম ঘুমায় কোন প্রাণী? 1 2 3 4।
পিঁপড়া।
পিঁপড়া কেন মনে হচ্ছে?
পিঁপড়া মনে হয় আর কি, পিঁপড়া ছোট মোটো প্রাণী।
কম ঘুমায়। হ্যাঁ, এবং সে সারাদিন কাজে ব্যস্ত থাকে। একদম সঠিক উত্তর আপু। পাঁচটার মধ্যে আপনি দুইটা পেরে গেছেন, কেমন লাগলো?
ভালো, বাট একটু বেশি পারলে ভালো হইতো।
আচ্ছা আচ্ছা আপু, ছোট একটা গিফট আপু আপনার জন্য।
Thank you.
আচ্ছা আপু, যে অ্যান্সারগুলো পারেনি আপনার পেরে থাকলে তা অবশ্যই comment করে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।